এই বাচ্চা ছেলেটি রাস্তার উপর পড়ে থাকা আপেল তুলতে গিয়েছিল, কিন্তু সে জানত না যে এক উন্মত্ত গাড়ি তার দিকে দ্রুত ছুটে আসছে। পরের মুহূর্তেই সে গাড়িতে ধাক্কা খেয়ে কয়েক মিটার দূরে লাফিয়ে পড়ল। তার অবস্থা গুরুতর ছিল এবং সে মৃত্যুর খুব কাছাকাছি চলে গিয়েছিল। গাড়ি চালাচ্ছিল একজন কোটিপতি ব্যক্তি। ছেলেটির অবস্থা দেখে সে আতঙ্কিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে গেল। কিন্তু ডাক্তার বললেন এখানে পর্যাপ্ত সুবিধা নেই, তাকে রাজধানীর হাসপাতালে নিয়ে যেতে হবে। কোটিপতিটি সঙ্গে সঙ্গে নিজের প্রাইভেট প্লেন প্রস্তুত করলো এবং বাচ্চাটিকে নিয়ে চিকিৎসার জন্য রওনা দিল। অন্যদিকে যখন শিশুটির মা বাবা দুর্ঘটনাস্থলে পৌঁছালেন এবং তাদের ছেলেকে খুঁজে পেলেন না, তখন তারা কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল। ঠিক তখন থেকেই তারা তাদের ছেলের খোঁজ করতে শুরু করলো। পিতার সমস্ত সঞ্চিত সম্পদ শেষ হয়ে গেল এবং সে মোটরসাইকেল নিয়ে শহরে শহরে ঘুরে বেড়াতে লাগলো। অন্যদিকে মা দিনরাত বাসন ধুয়ে অর্থ উপার্জন করত, যেন ছেলের খোঁজ চালিয়ে যেতে পারে। কিন্তু একদিন মাকে চাকরি থেকে বাদ দেওয়া হলো, কারণ সে প্রতিদিন মানুষের কাছে ছেলের খোঁজ করত, যা তার নিয়োগ করতে অসুবিধাজনক মনে করত। ফলে মা দুঃখের সাগরে ডুবে গিয়েছিল। কিন্তু তার স্বামীর ফোন আসার পর সে নিজেকে শক্ত দেখালো, যাতে স্বামীর মনোবল বজায় থাকে। সে জানতো না যে কোটিপতি লোকটি তার ছেলেকে দত্তক নিয়েছিল, কারণ সে আসল মা বাবাকে খুঁজে পায়নি। এখন সেই ছেলে একটি বড় কোম্পানির মালিক হয়ে গেছে এবং বিলিয়ন সম্পত্তির উত্তরাধিকারী। একদিন তার দত্তক পিতা তাকে বলল যে সে সবকিছু তার হাতে তুলে দেবে, কিন্তু আগে তার আসল মা বাবাকে খুঁজে বের করতে হবে, কারণ এটি তার সবচেয়ে বড় অসমাপ্ত একটি আফসোস। ছেলেটি প্লেনে করে তার গ্রামে ফিরল। তখন তার সহকারী জানালো যে গ্রামের একটি পরিবার পুনর্বাসন চুক্তিতে স্বাক্ষর করছে না। তখন ছেলেটি নিজে সেখানে গিয়ে কথা বলল। অন্যদিকে তার আসল মা গ্রামের মধ্যে তার ছেলের খোঁজে পোস্টার লাগাচ্ছিল। সেই মা যেদিন একটি বড় গাড়ি আসতে দেখল, তখন সাহায্যের জন্য দৌড়ালো, কিন্তু ছেলেটির চাচাতো ভাই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সে মায়ের হাত থেকে পোস্টার ছিনিয়ে নিল এবং দেখল যে তাতে ছেলেটির ছোটবেলার ছবি আছে, যাকে সে এখন চেনে। কিন্তু সে মহিলাকে তিরস্কার করে পোস্টারটি ছিঁড়ে ফেলল এবং বলল, ছেলে হারিয়ে গেছে, তাই নিজের ভাগ্যকে মেনে নাও। মহিলা অতীতের কথা স্মরণ করল, যেদিন সে তার ছেলের জন্য কেক কিনতে গিয়েছিল, এবং ঠিক সেটাই ছিল শেষ মুহূর্ত যখন সে তার ছেলেকে শেষবার দেখেছিল। তখন তার স্বামীর ফোন এলো, যিনি বললেন যে আজ ছেলের জন্মদিন এবং সে কেক নিয়ে বাড়ি ফিরছে। ঠিক সেই সময় একটি লাক্সারি গাড়ি বাড়ির সামনে এসে থামল। সবাই ভেবেছিল কেউ জন্মদিনের শুভেচ্ছা দিতে এসেছে। যখন দরজা খোলা হলো, তখন গল্পটি একটি মোড় নিল।